যারা ঢাকার আশেপাশে একটু অল্প দামের মধ্যে জমি কিনতে চান তাদেরকে একটা এলাকা দেখাবো। সেটি হচ্ছে আমিনবাজারের পরে, গাবতলী আমিনবাজারের পরে যে সাভার অথবা হেমায়েতপুরের মাঝামাঝি, সেটা আমি আবার লোকেশনটা বলি। আপনি যখন গাবতলীর পার হবেন, গাবতলী ব্রিজ পার হওয়ার পরে আমিনবাজার, আমিনবাজার পার হওয়ার পরে হাতের বাম পাশে দেখবেন একটি নির্মাণাধীন ব্রিজের কাজ চলতেছে হেমায়েতপুরের অনেক আগে। এই জায়গাটার নাম হচ্ছে ভাকুর্তা বটতলা। এই যে এই জায়গাটায় স্বল্প মূল্যে প্লট করে অনেকগুলো জমি বিক্রি হচ্ছে। আর যাদের কাছে টাকা রয়েছে তারা ইতিমধ্যে যে দেখতে পাচ্ছেন, এতক্ষণ আপনাদের যেগুলো দেখাইলাম সেগুলো হচ্ছে যাদের কাছে নগদ টাকা আছে তারা বাড়িঘর তৈরি করে বসবাস শুরু করছে। আর এই যে এখানে হচ্ছে গিয়ে সব প্লট করা, এই যে অলরেডি প্লট করা, এই যে 12 ফিট রাস্তা, এই যে এই পাশেও জমি আছে অনেকগুলো প্লট করা। এখানে খুব কম দামের মধ্যে, কম দাম বলতে হচ্ছে কি আপনি 4 লাখ 5 লাখ টাকা করে শতাংশের মধ্যে আপনি জমি কিনতে পারবেন। আগে কৃষি জমি ছিল, এখন সেগুলো ভরাট করে আবাসিকভাবে প্লট তৈরি করা হচ্ছে একদম বাজারের পাশে। যেটা হচ্ছে বাজার, এখানে ওই যে তিনতলা, এই যে তিনতলা বিল্ডিং দেখা যাচ্ছে, এই যে এখানেও বিল্ডিং আছে। এখানে যাদের সামর্থ্য কম অথবা ঢাকায় বাড়ি করার শখ ছিল পূরণ করতে পারেননি, তারা চাইলে এখানে এসে এই প্লটগুলো কিনতে পারেন। একদম ঢাকার পাশেই, সাভার আমিনবাজার ভাকুর্তা বটতলা বাজারের পাশে। এই যে এখানে এই যে নির্মাণাধীন আরেকটি বাড়ি, তারা এখানে কাজ প্রায় শেষ, এখন প্লাস্টার করাটা বাকি বাইরে থেকে। এই যে দেখেন আরেকটা বিল্ডিং, এই জমিগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি। এখানে কিছু জমি, কোনো জমি নাই, জমি সবই প্লট আকারে বিক্রি হয়ে গেছে। 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ টাকা করে শতাংশ এই জমিগুলো বিক্রি হয়ে গেছে। এখনও কিছু জমি আছে একটু ক্ষেতের দিকে, মানে আর একটু দূরে। ধরেন দীর্ঘমেয়াদী পরিকল্পনা যদি থাকে যে আপাতত আপনার কাছে 10-15 লাখ টাকা আছে, আপনারা ঢাকার আশেপাশে একটা জমি কিনে রাখতে চান, গাবতলী থেকে 5-6 কিলোমিটার, মিরপুর থেকেও 5-6 কিলোমিটার, 7 কিলোমিটার দূরে, তারা এইসব জায়গায় এসে জমিগুলো দেখতে পারেন। খুব কম দামে 4.5 লাখ, 5 লাখ, 3.5 লাখ করে শতাংশ। এখনও রাস্তাঘাট তৈরি করা হয় নাই, কিন্তু বাড়ি ঘর আপনি চাইলেই বাড়ি করে থাকতে পারবেন। বিদ্যুতের লাইন আছে, এই যে বিদ্যুৎ আছে এবং ডিপ টিউবওয়েল। ওই যে দূরে দেখেন বড় হাই রাইজ বিল্ডিং আছে, এই যে এই পাশেও বিল্ডিং আছে। এই যে একদম বাজার, এই যে এই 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 গাছটা অপোজিটই হচ্ছে বটতলা বাজার। তো কারো যদি সামর্থ্য কম থাকে 10 লাখ 15 লাখ টাকা দিয়ে জমি কিনতে পারবেন এখানে চাইলে, খুবই কম দামে, একদম ঢাকার পাশেই, আমিন বাজারের পরে হাতের বামে একটা লোহার ব্রিজ ছিল, বিদ্যুৎ কেন্দ্র ছিল, তার পাশেই গলিতে ঢুকলেই আর সোজা গেলে আপনার 3-4 কিলোমিটার ভিতরে কৃষি জমি ছিল। এখন এগুলো ভরাট করে মানুষ বিল্ডিং করতেছে। এই যে যার মনে চাচ্ছে সে বাড়ি করতেছে, অথবা অনেকে প্লট করে ডাকতেছে। এই যে এখানেও বালু ভরাট চলতেছে, এখানেও একটা ভবন হবে, চারপাশে ভবন তৈরি করা আছে অলরেডি। এইটা হচ্ছে রাস্তা, রাস্তা এখন তৈরি করা হয়নি, রাস্তা তৈরি হয়ে যাবে। আর ওই হচ্ছে মেইন রোড।